তাকে একটু দেখার সুযোগ করে দিল না। আমি তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। এই কষ্ট সহ্য করার মতো নয়। এই কষ্ট যার ভিতরে, যার শরীরের মধ্যে রক্ত চলাচল করে, এই কষ্ট সে সহ্য করতে পারবে না। সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। যশোরের সাদ্দাম ভাই ছাত্রলীগ, আওয়ামী লীগ করে, ছাত্রলীগ করে, এটাই তার দোষ। এই কারণেই তার স্ত্রী এবং পুত্র, মাত্র নয় মাসের পুত্র, জানি না কি ঘটনা ঘটেছিল, আল্লাহ হয়তোবা ভালো জানে, আমরা কেউ জানি না। বা এই সরকার, এই ফ্যাসিস্ট সরকার, এই ফেরাউন সরকার হয়তোবা যে তদন্তের রিপোর্ট যেটা করে পোস্টমর্টম, ঠিক আছে, ওটা হয়তোবা ভালোভাবে সঠিকভাবে প্রকাশ করবে না যদি তাকে কেউ মেরে ফেলে থাকে, ঠিক আছে। এই সরকার, এই ফ্যাসিস্ট সরকার, এই খুনি সরকার, এই বর্বর অমানবিক সরকার এটা কিন্তু প্রকাশ করবে না। প্রিয় বন্ধুরা, এটা একটা ভয়ঙ্কর বিষয়, ঠিক না? যখন আপনারা দেখলেন যে সাদ্দাম ভাইয়ের মাত্র নয় মাসের শিশু সন্তান এবং তার স্ত্রীর নিথর দেহ অ্যাম্বুলেন্সে করে সে যশোর কেন্দ্রীয় কারাগারের দিকে যাচ্ছে, এই গানটা বাজছিল তখন। বিভিন্ন আমরা দেখলাম যে বিভিন্ন গণমাধ্যমে এই গানটা বাজছিল, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। আসলে আমাদের সবাইকে তো একদিন মরতে হবে, ঠিক না? সবাইকে এই পৃথিবী থেকে ছেড়ে চলে যেতে হবে। এই পৃথিবীতে কত ভালোবাসা দেখেন তো, মা বাবার প্রতি ছেলে মেয়েদের ভালোবাসা, ছেলে মেয়েদের প্রতি মা বাবার ভালোবাসা, কত ভালোবাসা, কত আদর, কত সোহাগ, ঠিক না? কত কিছু, কত জমি, কত জমা, কত সৌন্দর্য, হ্যাঁ, কত কিছু, কত অহংকার, সবাইকে সব কিছু ছেড়ে কিন্তু এই পৃথিবী থেকে চিরবিদায় নিতে হবে। যদি পৃথিবীর সব কথা মিথ্যা হয়, কিন্তু এই কথা চিরন্তন সত্য। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যেই হোক না কেন, সবাইকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। প্রিয় বন্ধুরা, আপনারা দেখেছিলেন যে সাদ্দাম ভাইয়ের স্ত্রী এবং পুত্র, আমরা যেটা নিউজে দেখলাম যে আগে হয়তোবা ছেলেটাকে মেরেছে এবং পরে তিনি নিজে গলায় রশি দিয়ে নিথর হয়ে রয়েছে, দুজনে মারা গিয়েছে। সাদ্দাম ভাইয়ের পরিবার থেকে বা ওই মেয়ের পরিবার থেকে, অর্থাৎ সাদ্দাম সাদ্দাম ভাইয়ের স্ত্রীর পরিবার থেকে প্যারোলের জন্য ইন আবেদন করা হয়, কিন্তু আবেদন তারা মঞ্জুর করেনি। তারা বলল কি যে সাদ্দাম ভাইয়ের মানে সাদ্দাম কে যদি দেখাইতে হয়, মৃতদেহ দেখাইতে হয়, তাহলে জেল কেটে নিয়ে আসতে হবে। বা কি করবে আর, বাংলাদেশের প্রশাসনের সাথে তো আর গাদ্দারি করা যায় না। প্রশাসন বাংলাদেশের জনগণের সাথে গাদ্দারি করতে পারে, ঠিক না? প্রশাসন বাংলাদেশের জনগণের সাথে গাদ্দারি করতে পারে, প্রশাসন যা ইচ্ছা তাই করতে পারে। প্রশাসন যদিও যদিও আমরা জানি যে এটা বাংলাদেশ সরকার, বাংলাদেশের প্রশাসন, কিন্তু হয়তোবা এখন বাংলাদেশ এমন একটা পজিশনে দাঁড়িয়ে আছে যে বাংলাদেশের যে প্রশাসন আছে না, বাংলাদেশের মাত্র চল্লিশ পার্সেন্ট জনগণের প্রশাসন, চল্লিশ পার্সেন্ট জনগণের প্রশাসন আর ষাট পার্সেন্ট জনগণ যারা বাংলাদেশে আছে, মানে প্রশাসন তাদের ভালো নজরে দেখে না বা প্রশাসন ভালো নজরে দেখুক, এটা এই ফেরাউন ইউনূস এটা চায় না। ইউনূস সরকার, ফেরাউন ইউনূস এবং ইউনূসের বংশধর যারা আছে, এই ফেরাউনের বংশধর যারা আছে, অর্থাৎ ফেরাউনের আশেপাশে যারা আছে, ওই বিএনপি, ওই এনসিপি, বুইফোর সংগঠন, বিএনপি, এনসিপি, ওই জামাত, রাজাকার সংগঠন, ঠিক আছে, এনসিপি রাজাকারের দোসর সংগঠন, হ্যাঁ, যারা আছে তারা হয়তোবা চায় না, ঠিক আছে, মানে তাদের কাছে মানে এই এই ধরনের চল্লিশ পার্সেন্ট লোক শুধু এই বর্তমান প্রশাসন সবকিছু ট্যাকেল দিচ্ছে, সবকিছু মেনটেন করছে। বাংলাদেশের সিক্সটি মিনিমাম সিক্সটি পার্সেন্ট লোককে এরা নির্যাতন করে চলছে। আপনারা দেখেছেন যে আমি জানি না এটা কোন বাংলাদেশ, এটা পূর্বে হয়েছিল হয়েছিল কি কখন এমন আমি সেটাও জানি না, ঠিক আছে। আচ্ছা, এই সাদ্দাম ভাই যে অপরাধী, এটা কি প্রমাণিত হয়েছে? প্রমাণিত হয়েছে? আমার মনে হয় না প্রমাণিত হয়েছে, ঠিক আছে। এ তখন কিন্তু একজন মামলা করে দিলেও, হ্যাঁ, একজন মামলা করে দিলেও কোনো তথ্য প্রমাণ কোনো কিছুই ছাড়াই তাকে গ্রেপ্তার করে করা হয়ে গেল, এটা আমার মনে হয় কোনো আইনের মধ্যে পড়ে না, কোনো আইনের মধ্যে আমার মনে হয় পড়ে না। আর এটা কোনো আইন হতে পারে না, একটা রাষ্ট্রের কোনো আইনই হতে পারে না। সাদ্দাম ভাইয়ের সাদ্দাম ভাইকে সে প্যারোল তো মুক্তি দিল না, আপনাদের নিজেদেরকে, আপনাদের সবাইকে বলবো যারা এই ভিডিওটা দেখছেন তারা নিজেরা সাদ্দাম ভাইয়ের জায়গায় একটু বসে দেখুন তো। যেমন আমি সাদ্দাম ভাইয়ের জায়গায় আমাকে বসালাম, তখন কিন্তু আমার কাছে মনে হচ্ছে কি যে বাংলাদেশের মানে প্রতিটা সেকেন্ড, প্রতিটা সেকেন্ডে একবার মৃত্যু হচ্ছে। আল্লাহর কাছে বলবো যে আল্লাহ তুমি সাদ্দাম ভাইকে ধৈর্য ধরার তৌফিক দান করো। আর সাদ্দাম ভাইকে বলবো, সাদ্দাম ভাই আমাদের আপনি ক্ষমা করে দিয়েন। এটা বাংলাদেশের বা এটা মানবিকতা হতে পারে না, এটা কোনো মানবিকতা হতে পারে না। এটা মানবিকতার সব সংজ্ঞা, সবগুলো সংজ্ঞা একদম ভেঙে তছনছ করে দিয়েছে। সাদ্দাম ভাই, সাদ্দাম ভাইয়ের সেই ছেলের নিথর দেহ এবং তার স্ত্রীর নিথর দেহ যখন কারাগারে নিয়ে গেল, তখন সাদ্দাম ভাইকে মাত্র পাঁচ মিনিট দেখার সুযোগ করে দিয়েছিল কারা রক্ষীরা। সাদ্দাম ভাইকে বলল তার আত্মীয় স্বজন যারা ওদের গিয়েছিল যে তোমার ছেলেটাকে শেষবারের মধ্যে একটু কোলে নাও, তোমার বউকে শেষবারের মধ্যে একটু দেখে নাও। সাদ্দাম ভাই বলল যে না, আমি আমার ছেলেকে কখনো কোলে নিতে পারিনি, আমার ছেলেকে আমি কখনো আদর করতে পারিনি, আমার ছেলেকে আমি কখনো ধরতে পারিনি, কোলে নিতে পারিনি, আমি সেই ছেলেকে আর কোলে নেব না। এখন ছেলের নিথর দেহ হয়তোবা আমার স্পর্শ, যদিও বেঁচে থাকতো হয়তো আমার স্পর্শ টের পাইতো যে না আমি ওর বাবা, কিন্তু এখন টের পাবে না, আমি ওকে কোলে নেব না। সাদ্দাম ভাই বলল যে ভাই, বাবা আমাকে শুধু ক্ষমা করে দিও, আমি ভালো বাবা হতে পারলাম না। তিনি তার স্ত্রীকে বলল যে আমাকে ক্ষমা করে দিও, আমি ভালো স্বামী হতে পারলাম না। এটা উচিত না যে একজন মানুষের স্ত্রী এবং পুত্র দুজনই মারা গেল, তাকে বাংলাদেশের আইন আদালত, বাংলাদেশের প্রশাসন তাকে একটু দেখার সুযোগ করে দিল না। আমি তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। এ ধরনের অমানবিক যেন কোনো মানুষ না হয়, এ ধরনের ঘৃণিত আচরণ যেন কেউ কারো প্রতি না করে, এ ধরনের বর্বর আচরণ যেন কেউ কারো প্রতি না করে। আল্লাহ, তুমি সাদ্দাম ভাইয়ের স্ত্রী এবং পুত্রকে জান্নাতবাসী করো, আর সাদ্দাম ভাইয়ের সাদ্দাম ভাইকে এক হাত সহ্য করার ক্ষমতা দিও। আসলে আমি আজকে সারাদিন অনেক ব্যস্ত ছিলাম, অনেক ব্যস্ত ছিলাম, তারপরেও মানে সময় পাই নাই। আমি বাসা, আমি প্রবাসে থাকি, আমি বাসায় আসছি অনেক পরে, অনেক পরে বাসা আসছি, অনেক কাজ, আজকে কয়েকদিন ধরে অনেক কাজ। বাসায় আসার পরে অনেক শরীর অনেক ক্লান্ত, ঠিক আছে, অনেক ক্লান্ত। তারপরও চিন্তা করলাম যে না, অনেক খারাপ লাগছে, শুধু মানে বারে বারে শুধু মনে পড়ছে যে আসলে রাজনীতি কি এত খারাপ হতে পারে, রাজনীতি করা কি এতই অন্যায় অপরাধ হতে পারে? তা আমিও তো আসলে রাজনীতি মানে আমি কখনো রাস্তাঘাটে দেখা যায় কি যে মাঠে ময়দানে মিছিল মিটিং করিনি, কারণ কি আমি অনেক দশ বছর ধরেই তো বিদেশ, ঠিক আছে, দশ বছর ধরেই প্রবাসে। হ্যাঁ, এই যে আমি অনেক ভিডিও বানাই, অনেক কথাবার্তা বলি, অন্যায়ের প্রতিবাদ করি, ঠিক আছে, মানে এটাও তো দেখা যায় কি যে একসময় হয়তো কাল হয়ে দাঁড়াবে, ঠিক না? যে বলবে কি যে আওয়ামী লীগের দোসর বা শেখ হাসিনার দোসর, হ্যাঁ, মানে এই তকমা দিয়ে দেখা যায় বিভিন্ন ধরনের মামলা মোকদ্দমা দিতে পারে, ঠিক আছে। যাই হোক, সেটাই যে রাজনীতি এত খারাপ, রাজনীতি এত ঘৃণিত যে রাজনীতি যারা করে, হ্যাঁ, তাদের একদম মানে মানে খুবই খারাপ তারা, তাদের কোনো মানবিকতা নাই, তারা ভালো না, এই তকমা দিয়ে, ঠিক আছে। একটা দলে দেখেন, একটা দলে কোটি কোটি মানুষ থাকে, ঠিক না? কোটি কোটি মানুষ থাকে। আচ্ছা, একটা দলের কোটি কোটি মানুষ খারাপ হতে পারে, এটা কোন ধরনের তকমা বা এটা কোন ধরনের বিশ্লেষণ, এটা কোন ধরনের বিচার ব্যবস্থা? I hate this law system. মানে আমি এই ধরনের মানসিকতার সিস্টেমকে আমি ঘৃণা করি, ঠিক আছে। একটা মানুষ, একটা মানুষের স্ত্রী এবং পুত্র মারা যাওয়ার পরে যদি আপনি এ না দিতে পারেন, যদি আপনি প্যারোলে মুক্তি না দিতে পারেন হয়তো বা দুই চার ঘন্টার জন্য, তাহলে এই সরকার বাংলাদেশের জনগণের সরকার কিভাবে হয়? এই সরকার বাংলাদেশের মানুষের সরকার কিভাবে হয়? আমার মনে হয় না যে এই সরকার বাংলাদেশের জনগণের সরকার এ বা এই প্রশাসন বাংলাদেশের জনগণের প্রশাসন। আমার মনে কিন্তু এটা হচ্ছে না। বর্তমান বাংলাদেশের অবস্থা দেখে এটা কিন্তু আমার মনে হচ্ছে না। তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এই ধরনের আচরণ যে সরকারই করবে, আমি সেই সরকারের বিরুদ্ধেই কথা বলবো। এই ধরনের আচরণ যে সরকার করবে, আপনারা দেখেছেন যে মানবিক যে যারা খুন করে, একদম সরাসরি খুন করে বা যারা একদম মানে আইন প্রমাণিত হয়ে গেছে, যেমন আপনার মানে ফাঁসি হবে এমন আদেশও হয়ে গেছে, ঠিক আছে, তারাও যদি, তাদের যদি বাবা মা মারা যায়, আমার মনে হয় তাদেরও প্যারোলে মুক্তি দেওয়া উচিত, ঠিক আছে? বিচার বিশ্লেষণ করে তাদের প্যারোলে মুক্তি দেওয়া উচিত। কারণ কি যে দেখেন যে এই যে যে সাদ্দাম ভাইয়ের ওয়াইফ এবং তার পুত্র, পুত্রের নিথর দেহ পাশাপাশি শোয়ানো হয়েছে, দেখেন জানাজা করার ভাগ্য তার হইল না। তিনি কিন্তু বাংলাদেশি আছেন, কিন্তু এই ফেরাউন সরকার, এই ফেরাউন সরকারের আইন, এই ফেরাউন সরকারের প্রশাসন তাদের শেষ দেখা বা শেষ কবরটা দেবে, সেই জানাজা করার সুযোগটাও তারা দিল না। তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই, ধিক্কার জানাই, ধিক্কার জানাই এই ফেরাউন সরকার, এই ফেরাউনের প্রধান ইউনূসের প্রতি ধিক্কার জানাই, তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। সবাই ভালো থাকবেন। ভিডিওর মাঝে কোনো ভুল বেয়াদবি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। আসসালামু আলাইকুম।